হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব যে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায় আছে রাষ্ট্র তার সংজ্ঞা ও বৈশিষ্ট্য, এই চ্যাপ্টার থেকে সমস্ত এমসিকিউ সাজেশন আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, ঠিক আছে? দেখো প্রথম কোশ্চেন দেখো যে রাষ্ট্র বলতে পলিস শব্দটিকে বুঝিয়েছেন কে? তাহলে উত্তর হচ্ছে গ্রিক দার্শনিকরা। গ্রিক দার্শনিকরাই রাষ্ট্র বলতে পলিস শব্দটিকে বুঝিয়েছেন, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্র বলতে সিভিটাস, রাষ্ট্র বলতে সিভিটাস শব্দটিকে বুঝিয়েছেন কারা? তাহলে উত্তর হচ্ছে রোমান দার্শনিকরা। তারপরে কোশ্চেন দেখো যে সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন কারা? তাহলে উত্তর হচ্ছে টিউটনরা। তাহলে টিউটনরা সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো কোন লাতিন শব্দ থেকে ইংরেজি স্টেট শব্দটির উৎপত্তি? তাহলে উত্তর হচ্ছে স্ট্যাটাস। তাহলে এই স্ট্যাটাস থেকেই কিন্তু স্টেট কথাটা আসছে, ঠিক আছে? স্ট্যাটাস হচ্ছে একটা লাতিন শব্দ আর যার ইংরেজি মানে হচ্ছে স্টেট, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি প্রথম ব্যবহার করেন কে? তাহলে উত্তর হচ্ছে ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলি আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি প্রথম ব্যবহার করেন। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রের আইনমূলক সংজ্ঞা প্রদান করেছেন কে? তাহলে উত্তর হচ্ছে বোদা। বোদা রাষ্ট্রের আইনমূলক সংজ্ঞা কিন্তু প্রদান করেছে। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্র হলো আইন অনুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক জনসমষ্টি, উক্তিটি করেছেন কে? তার উত্তর হচ্ছে উড্রো উইলসন। আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি হচ্ছেন এই উড্রো উইলসন। তিনি বলেছেন যে রাষ্ট্র সম্পর্কে যে রাষ্ট্র হলো আইন অনুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক জনসমষ্টি। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রকে পৃথিবীতে ঈশ্বরের পদচারণা বলে বর্ণনা করেছেন কে? তার উত্তর হচ্ছে হেগেল। হেগেল রাষ্ট্রকে পৃথিবীতে ঈশ্বরের পদচারণা বলে বর্ণনা করেছেন। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রকে প্রয়োজনীয় অথচ ক্ষতিকর বলে বর্ণনা করেছেন কে? তাহলে উত্তর হচ্ছে জন স্টুয়ার্ট মিল। তাহলে জন স্টুয়ার্ট মিল রাষ্ট্রকে প্রয়োজনীয় অথচ ক্ষতিকর বলে বর্ণনা করেছেন। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রকে শ্রেণী শোষণের যন্ত্র বা হাতিয়ার হিসেবে ব্যাখ্যা করেছেন কে? তাহলে উত্তর হচ্ছে মার্ক্সবাদীরা। মার্ক্সবাদীরা তারা মনে করেন যে রাষ্ট্র হচ্ছে শ্রেণী শোষণের হাতিয়ার বা যন্ত্র, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে পলিটিক্যাল সায়েন্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটির লেখক হলেন, তাহলে উত্তর হচ্ছে গার্নার। গার্নার কিন্তু এই গ্রন্থটি লিখেছেন পলিটিক্যাল সায়েন্স অ্যান্ড গভর্নমেন্ট। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রের সংজ্ঞার আলোচনার অত্যন্ত জনপ্রিয় এবং গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছেন, তাহলে উত্তর হচ্ছে গার্নার। রাষ্ট্রের যে গ্রহণযোগ্য সংজ্ঞা সেটা কে দেন? গার্নারই দেন, ঠিক আছে? আমি যখন ক্লাস নিয়েছিলাম যে রাষ্ট্র কাকে বলে সেই সংজ্ঞা পড়িয়েছিলাম, তখন বলেছিলাম যে গার্নার যে রাষ্ট্র সম্পর্কে সংজ্ঞাটা দিয়েছেন সেটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য সংজ্ঞা। তারপরে কোশ্চেন দেখো রাষ্ট্র সম্পর্কে অধ্যাপক গার্নারের সংজ্ঞাটি বিশ্লেষণ করলে রাষ্ট্রের কয়টি বৈশিষ্ট্য বা উপাদান লক্ষ্য করা যায়? এর উত্তর হচ্ছে চারটি।
যদি রাষ্ট্র সম্পর্কে গার্নারের যে সংজ্ঞাটা বিশ্লেষণ করা যায় তখন সেখানের মধ্যে চারটি আর কি উপাদান বা বৈশিষ্ট্য পাওয়া যায় রাষ্ট্রের। সেই চারটি বৈশিষ্ট্য কি কি বলে দিচ্ছি একবার। তাহলে প্রথম হচ্ছে জনসমষ্টি, দ্বিতীয় হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড, তৃতীয় হচ্ছে সরকার এবং চতুর্থ হচ্ছে আর কি সার্বভৌমত্ব। তাহলে এই চারটি বৈশিষ্ট্য বা উপাদান কিন্তু লক্ষ্য করা যায় রাষ্ট্র সম্পর্কে গার্নারের সংজ্ঞায়। তারপরে কোশ্চেন দেখো যে প্লেটো, অ্যারিস্টটল, রুশো একটি আদর্শ রাষ্ট্রের জনসংখ্যার কথা বলেছেন কত? তাহলে উত্তর হচ্ছে পাঁচ হাজার থেকে দশ হাজারের মধ্যে। তাহলে প্লেটো, অ্যারিস্টটল, রুশো একটি আদর্শ রাষ্ট্রের জনসংখ্যা কত হওয়া উচিত তা সম্পর্কে বলেছেন যে পাঁচ হাজার থেকে দশ হাজারের মধ্যে, ঠিক আছে। তাহলে পাঁচ হাজার থেকে দশ হাজারের মধ্যে যদি জনসংখ্যা কোনো রাষ্ট্রে থাকে সেটাই হচ্ছে আর কি আদর্শ একটা রাষ্ট্রের জনসংখ্যা। তারপরে কোশ্চেন দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের সামুদ্রিক আইন সংক্রান্ত তৃতীয় সম্মেলনে কত মাইল পর্যন্ত এলাকাকে রাষ্ট্রের উপকূলবর্তী ভূখণ্ড হিসেবে চিহ্নিত করা হয়েছে? তাহলে উত্তর হচ্ছে বারো মাইল। একটা রাষ্ট্রের উপকূলবর্তী যে বারো মাইল, সেই বারো মাইল এলাকাকে রাষ্ট্রের ভূখণ্ড হিসেবে কিন্তু চিহ্নিত করা হয়েছে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে বর্তমানে কত কিলোমিটার পর্যন্ত আকাশ সীমাকে রাষ্ট্রের ভূখণ্ডের অন্তর্গত বলে মনে করা হয়? তার উত্তর হচ্ছে একশো থেকে একশো দশ। ভূপৃষ্ঠ থেকে একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত কোনো একটা রাষ্ট্রের সেটা হচ্ছে আকাশ সীমানা, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রের ক্ষুদ্রত্ব হলো পাপের প্রতীক, উক্তিটি করেছেন কে? তাহলে উত্তর হচ্ছে ট্রিটসকে। ট্রিটস্কের মতে যে রাষ্ট্রের ক্ষুদ্রত্ব হলো পাপের প্রতীক। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রের মস্তিষ্ক স্বরূপ হলো কে? তাহলে উত্তর হচ্ছে সরকার। যেমন মানুষের মস্তিষ্ক কি করে? যে মানুষকে পরিচালনা করে, ঠিক তেমনই রাষ্ট্রকে পরিচালনা করে কে? রাষ্ট্রকে পরিচালনা করে হচ্ছে সরকার। সরকার ছাড়া কিন্তু রাষ্ট্র কিছুই না। তাহলে রাষ্ট্র কি? রাষ্ট্র হচ্ছে একটা তাত্ত্বিক ধারণা, ঠিক আছে। রাষ্ট্রকে আমরা চোখে দেখতে পারি না। আর সরকার হচ্ছে সেই রাষ্ট্রের যে ইচ্ছা, রাষ্ট্রের যে উদ্দেশ্য বা রাষ্ট্রের যে লক্ষ্য, সেটাকে কার্যকর করার দায়িত্ব হচ্ছে সরকারের। সরকার হচ্ছে রাষ্ট্রকে পরিচালনা করে। তাহলে একজন মানুষকে যেমন মস্তিষ্ক পরিচালনা করে তার ব্রেন, ঠিক তেমনই রাষ্ট্রকে সরকার পরিচালনা করে দেখে এখানে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় সরকারকে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে সমাজতান্ত্রিক সরকারের একটি উদাহরণ হলো, তাহলে উত্তর হচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনাম কিন্তু একটা সমাজতান্ত্রিক আর কি সরকারের উদাহরণ। তারপরে কোশ্চেন দেখো যে উদার গণতান্ত্রিক সরকারের একটি উদাহরণ হলো, তাহলে উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া হচ্ছে একটা উদার গণতান্ত্রিক সরকারের উদাহরণ। তারপরে কোশ্চেন দেখো যে কোন লাতিন শব্দ থেকে ইংরেজি সোভারেনিটি শব্দটি এসেছে? তাহলে এখানে সোভারেনিটি মানে সার্বভৌমত্ব, আর সার্বভৌমত্ব মানে হচ্ছে একটা দেশের চূড়ান্ত ক্ষমতা, অর্থাৎ সেই দেশটি বাহ্যিক এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত, ঠিক আছে। তাহলে সেই যে দেশের একটা চূড়ান্ত ক্ষমতা সেটাই হচ্ছে এখানে সোভারেনিটি বা সার্বভৌমত্ব। তাহলে এই যে কোন লাতিন শব্দ থেকে এটা এসেছে, তাহলে উত্তর হচ্ছে সুপারনাস।
সুপারনাস হচ্ছে উত্তর। যে সুপারনাস নামক লাতিন শব্দ থেকে এই ইংরেজি সোভারেনিটি কথাটি এসেছে। তারপরে কোশ্চেন দেখো যে সার্বভৌমিকতা বলতে বোঝায় রাষ্ট্রের কি? তাহলে উত্তর হচ্ছে চূড়ান্ত ক্ষমতাকে। তাহলে একটু আগেই বললাম যে সার্বভৌমিকতা মানে কি? সার্বভৌমিকতা মানে রাষ্ট্রের চূড়ান্ত যে ক্ষমতা সেটা। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি সার্বভৌমিকতার বৈশিষ্ট্য নয়? তাহলে উত্তর হচ্ছে নিয়ন্ত্রিত। তাহলে একটা সার্বভৌম রাষ্ট্র মানে কি? সেই রাষ্ট্র অন্য কোনো বাহ্যিক বা অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত, অর্থাৎ কোনো রাষ্ট্র একটা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে পারবে না। আর এখানে দেওয়া আছে নিয়ন্ত্রণ, ঠিক আছে, তাহলে নিয়ন্ত্রণ তো হবে না। যেমন ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের আগে ব্রিটিশ দ্বারা পরিচালিত হতো, ব্রিটিশ শাসন ছিল ভারতে, তাই তো? তাহলে তখন কিন্তু ভারত কিন্তু একটা সার্বভৌম রাষ্ট্র ছিল না, ঠিক আছে, অর্থাৎ নিয়ন্ত্রিত ছিল, তাই তো? তাহলে সার্বভৌমিকতার বৈশিষ্ট্য নয় নিয়ন্ত্রিত, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, রাষ্ট্রের প্রাণ বলে চিহ্নিত করা হয়, তাহলে উত্তর হচ্ছে সার্বভৌমত্বকে। সার্বভৌমত্বকে রাষ্ট্রের প্রাণ হিসেবে চিহ্নিত করা হয়। অর্থাৎ একটা রাষ্ট্রের যদি সার্বভৌমত্বই না থাকে, একটা রাষ্ট্রের যদি চূড়ান্ত ক্ষমতাই না থাকে, অন্য রাষ্ট্রের দ্বারা পরিচালিত হয়, বাহ্যিক কোনো শক্তি দ্বারা আর কি নিয়ন্ত্রিত হয় কোনো একটা রাষ্ট্র, তাহলে সেটা তো রাষ্ট্র না। সার্বভৌমত্ব একটা রাষ্ট্রের প্রাণ, অর্থাৎ রাষ্ট্র যদি নিজের ক্ষমতা, নিজের চূড়ান্ত ক্ষমতা প্রয়োগই না করতে পারে নিজের রাষ্ট্রের মধ্যে, তাহলে সেটা কেমন রাষ্ট্র, তাই না? তাহলে রাষ্ট্রের প্রাণ বলতে আর কি সার্বভৌমত্বকেই বোঝায়। তারপরে কোশ্চেন দেখো যে সার্বভৌমত্বকে রাষ্ট্রের স্পিরিচুয়াল বা অবস্তুগত উপাদান বলে অভিহিত করেছেন কে? তাহলে উত্তর হচ্ছে গার্নার। গার্নার সার্বভৌমত্বকে রাষ্ট্রের স্পিরিচুয়াল বা অবস্তুগত উপাদান বলে অভিহিত করেছেন। তারপরে কোশ্চেন দেখো যে জাতীয়তাবাদকে একটি মানসিক অবস্থা, একটি জীবনাদর্শ, চিন্তা ও অনুভূতির বিষয় বলেছেন কে? তাহলে উত্তর হচ্ছে গেটেল। গেটেল জাতীয়তাবাদকে অর্থাৎ ন্যাশনালিজমকে একটি মানসিক অবস্থা, একটি জীবনাদর্শ, চিন্তা ও অনুভূতির বিষয় বলেছেন, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে একটি সার্বভৌম রাষ্ট্র হলো, তাহলে উত্তর হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু একটা সার্বভৌম রাষ্ট্র। তারপরে কোশ্চেন দেখো যে ইহুদিদের জন্য আলাদা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় কবে? তার উত্তর হচ্ছে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের আগে কিন্তু ইসরায়েল নামে কোনো দেশ ছিল না। ইহুদিদের ওপর কিন্তু অনেক অত্যাচার করা হয়েছিল আর কি হিটলারের দ্বারা। হিটলার এই ইহু অনেক ইহুদিদের কিন্তু, লক্ষ লক্ষ ইহুদিদের কিন্তু আর কি মেরেছিল, হত্যা করেছিল। কিন্তু তারপরে উনিশশো আটচল্লিশ সালে কি হয় যে ইসরায়েল নামে একটা রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটে ইহুদিদের নিয়ে, ঠিক আছে। ইসরায়েল রাষ্ট্রের মধ্যে ইহুদিরা থাকে। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি পশ্চিমবঙ্গ বা ত্রিপুরার নেই? তাহলে উত্তর হচ্ছে সার্বভৌমত্ব।
সার্বভৌমত্ব কিন্তু পশ্চিমবঙ্গ বা ত্রিপুরার নেই, কারণ পশ্চিমবঙ্গ বা ত্রিপুরা কি, এই দুটি হচ্ছে ভারতের একটি রাজ্য। তাহলে রাজ্যের কিন্তু সার্বভৌমত্ব নেই, একটা রাষ্ট্রের থাকে, একটা দেশের থাকে সার্বভৌমত্ব ক্ষমতা, কিন্তু ত্রিপুরা বা পশ্চিমবঙ্গ একটা রাজ্য, তাহলে ভারত যে রাষ্ট্রটা, সেই রাষ্ট্র কিন্তু এই রাজ্যের উপরে হস্তক্ষেপ করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে সার্বভৌমত্বের বৈশিষ্ট্যই হচ্ছে, মানেই হচ্ছে যে সার্বভৌমত্ব মানে যে নিয়ন্ত্রণ থাকবে না, অর্থাৎ বাহ্যিক বা অভ্যন্তরীণ কোনো নিয়ন্ত্রণ থাকবে না। তাহলে পশ্চিমবঙ্গ সরকার যদি একটা আলাদা হয়ে যায়, একটা আলাদা রাষ্ট্র হয়ে যায়, তখন সেটা দেখা যাবে যে হ্যাঁ একটা সার্বভৌমত্ব রাষ্ট্র। কিন্তু পশ্চিমবঙ্গ বর্তমানে একটা ভারতের রাজ্য হিসেবে আছে, তাহলে রাজ্য হিসেবে থাকলে কেন্দ্র সরকার কিন্তু অবশ্যই সেখানের মধ্যে হস্তক্ষেপ করতে পারে বা নিয়ন্ত্রণ করতে পারে। তার জন্য পশ্চিমবঙ্গ বা ত্রিপুরার কি নেই, যে সার্বভৌমত্ব নেই। আর জনসমষ্টি তো আছেই, জনসমষ্টি মানে আর কি লোকজন, পশ্চিমবঙ্গ রাজ্যে তো অনেক জনসংখ্যা। তারপরে সরকার, পশ্চিমবঙ্গেও সরকার আছে, আর পশ্চিমবঙ্গ সরকারের প্রধান হচ্ছে আর কি মুখ্যমন্ত্রী যাকে বলা হয়। তারপর নির্দিষ্ট ভূখণ্ডও আছে, আমাদের ভারতে যে আঠাইশটি রাজ্য আছে সেই আঠাইশটি রাজ্যের প্রত্যেকটি রাজ্যের কি আছে, যে একটা নির্দিষ্ট ভূখণ্ড আছে, সীমারেখা আছে। তাহলে নেই হচ্ছে সার্বভৌমত্ব, আর বাকি তিনটি আছে। তারপরে কোশ্চেন দেখো, যে রাষ্ট্রের মতো সম্মিলিত জাতিপুঞ্জের রয়েছে একটি কি, তাহলে উত্তর হচ্ছে সংবিধান বা সনদ। তাহলে এখানে সংবিধান বা সনদ কি? সংবিধান হচ্ছে আমাদের যে ভারতের সংবিধান আছে, অর্থাৎ রাষ্ট্র পরিচালনা করার জন্য যে একটা আইনের নথি, সেটা হচ্ছে সংবিধান। অর্থাৎ একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে কি দরকার, যে আইন কানুন দরকার। তাহলে সেই যে আইন কানুনের একটা নথি, সেটাই হচ্ছে সংবিধান। সেরকম সম্মিলিত জাতিপুঞ্জেরও কিন্তু একটা সংবিধান আছে, ঠিক আছে, যার নাম হচ্ছে ইউএন চার্টার বা বাংলাতে বললে সনদ। তারপরে কোশ্চেন দেখো, যে রাজনৈতিক দল হলো একটা, তাহলে উত্তর হচ্ছে রাজনৈতিক সংগঠন, ঠিক আছে, তোমরা এটা জানোই যে রাজনৈতিক দল হচ্ছে একটা রাজনৈতিক সংগঠন। তারপরে কোশ্চেন দেখো, যে কে বলেছিলেন আমি রাষ্ট্র, তাহলে উত্তর হচ্ছে চতুর্দশ লুই। চতুর্দশ লুই বলেছেন যে আমি রাষ্ট্র, ঠিক আছে, একটা ইম্পর্টেন্ট কোশ্চেন মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো, যে রাষ্ট্রের সিদ্ধান্ত বাস্তবায়িত হয় কার মাধ্যমে, তাহলে উত্তর হচ্ছে সরকারের মাধ্যমে। রাষ্ট্রের সিদ্ধান্ত, রাষ্ট্র কি করবে, রাষ্ট্রের কি লক্ষ্য, রাষ্ট্রের কি উদ্দেশ্য, সেটা বাস্তবায়িত কি করবে, সরকার করবে, ঠিক আছে। তাহলে সরকারের মাধ্যমে কিন্তু রাষ্ট্রের যে সিদ্ধান্ত সেটা বাস্তবায়িত হয়। তারপরে কোশ্চেন দেখো, যে রাষ্ট্রকে জীবদেহের সঙ্গে তুলনা করেছেন কে, তাহলে উত্তর হচ্ছে গার্নার। গার্নার কিন্তু রাষ্ট্রকে জীবদেহের সঙ্গে তুলনা করেছেন। তাহলে এই হয়ে গেল আজকের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন ক্লাস ইলেভেনের, ঠিক আছে। তাহলে আশা করছি তোমরা এই কোশ্চেনগুলি ভালো মতো রেডি করে রাখবে পরীক্ষার আগে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।